Hello everyone, welcome to this channel. My name is Shubhadeep Ganguly and you are watching Rational Ganguly. আজকের এই ভিডিওতে আমরা নেক্সট উইকের জন্য কয়েকটা স্টক নিয়ে আলোচনা করব, কিন্তু সেটা শুরু করার আগে একটা জিনিস বলে রাখি যে লাস্ট উইক আমি কোনো স্টক সেইভাবে আইডেন্টিফাই করতে পারিনি, কারণ মার্কেট নেগেটিভ ট্রেন্ডে থাকার জন্য স্টকসগুলো একটু নেগেটিভ ট্রেন্ডে গেছিলো, যার জন্য আমি সেইভাবে কোনো স্টক আইডেন্টিফাই করতে পারিনি। তাই লাস্ট উইক আমি কোনো রিকমেন্ডেশন, মানে রিকমেন্ডেশন বলা ভুল হবে, মানে আমি স্টক আইডেন্টিফাই করতে পারিনি। তো এই উইকে যদি দেখি, লাস্ট উইক যেটা আমরা ফার্স্ট আইডেন্টিফাই করেছিলাম যে স্টকটা, তার মধ্যে hindalco ছিল। hindalco ওইখানে নেগেটিভ ক্যান্ডেল লাস্ট উইকে বানিয়েছিল, সেটা এই আমরা প্ল্যান করেছিলাম যে এই রেড কালারের ক্যান্ডেল ক্রস করলে আমরা এন্ট্রি নেবো, আর এই রেড কালারের ক্যান্ডেলের নিচে আমাদের স্টপ লস রাখবো। কিন্তু লাস্ট উইক এইখানে আমাদের নেগেটিভ ক্যান্ডেল বানানোর জন্য আমরা সেইভাবে এন্ট্রি পাইনি। তো এই উইকেও সেম থাকবে সিচুয়েশন সেম থাকবে, মিনস এন্ট্রি লেভেলও সেম থাকবে। এখানে যদি এই উইকের হাই দেখি 666, 667 যদি আমি এন্ট্রি প্রাইস দিই, তাহলে আমার স্টপ লস থাকবে হচ্ছে এইখানে 609-এর কাছাকাছি। ওকে, লো 600 আমি রাখছি, 605, 607। ওকে, 60 পয়েন্টের এসএল থাকবে, মানে আর টার্গেট আমার 1:2 থাকবে। আচ্ছা, এই স্টকটা আর নেক্সট স্টক যেটা আছে সেটা দুটো স্টকেরই অ্যানালিসিস আমরা প্রিভিয়াস উইকের রিকমেন্ডেড, মানে যখন আমরা আইডেন্টিফাই করেছিলাম, সরি রিকমেন্ডেশন বারবার বলাটা ভুল হবে, এটা কোনো রিকমেন্ডেড ভিডিও, মানে রিকমেন্ড করা হচ্ছে না, তো এটা আমার স্টকের অ্যানালিসিস যেটা আমি সেটাই শেয়ার করছি। তো এই দুটো স্টকের অ্যানালিসিস, এইটা আর bharti airtel দুটোই ভালো পজিশনে আছে। তো দুটো স্টকেরই আইডেন্টিফিকেশন যেটা, মানে কেন এর পিছনে রিজন কি আছে সেটা লাস্ট উইকের জন্য আমরা লাস্ট উইকে কি প্ল্যানিং ছিল, কি রিজন ছিল এই স্টকগুলো আইডেন্টিফাই করার জন্য, তো সিলেক্ট করার জন্য, সেটার অ্যানালিসিস আপনি প্রিভিয়াস ভিডিওতে গিয়ে দেখতে পারেন। তো এই দুটো স্টক আছে, hindalco আর bharti airtel. আর দু তিনটে স্টক নিয়ে আলোচনা করবো। এটা মানে কোনো এই সপ্তাহে আমি সেরকম কোনো স্টক আইডেন্টিফাই করতে পারিনি আলাদাভাবে, কিন্তু এই তিনটে এইটারও এন্ট্রি পয়েন্ট যদি হয়। আচ্ছা, একটা জিনিস, আমি bharti airtel এ এন্ট্রি নিয়েছিলাম, আমি যদি একটু ওয়ান ডে ক্যান্ডেলে দেখি, আমি অলরেডি এক্সিট করে দিয়েছি পজিশন। কেন তার পিছনে রিজন বলছি। আমি এইখানে যেটা প্ল্যান করেছিলাম 1200 সামথিং, 1250 50-এ আমি এন্ট্রি নেব। আমি তারপর এখানে যখন মার্কেট আসে, আমি এই রেড কালারের ক্যান্ডেলে আমি এন্ট্রি নিয়ে নিই।
সরি স্টপ লস ট্রেল করে নিই। কিন্তু আমি এইখানে আমার এক্সিটও করে দিই, তার এই ব্রেকডাউনে এক্সিটটাও করি। তার পিছনে রিজন হচ্ছে মার্কেট নেগেটিভ যদি আমি দেখি, ওকে, আমি যদি এইখানে দেখি মার্কেট ওয়ান ডে ক্যান্ডেলে আমি দেখছি, সরি, এখানে আমি যদি দেখি এখানে একটা চ্যানেল ট্রেন্ডিং এ চলছিল নিফটি ব্যাংক, এটা নিফটিও যদি দেখি এইখানে একটা ভালো ট্রেন্ডিং জোনে চলছিল, কিন্তু এখানে একটা এত বড় নেগেটিভ ক্যান্ডেল বানানোর জন্য স্ট্রং নেগেটিভ ক্যান্ডেল বানায় লাস্ট উইক, তো সেটার জন্য আমি এক্সিট করে যাই। তো এটার পিছনে রিজন হচ্ছে এইটাই যে কেন আমি এক্সিট করেছিলাম এই স্টকটা। কিন্তু স্টিল এই উইকে যেভাবে মুভমেন্ট করেছে সেইভাবে পজিটিভই লাগছে। তো দেখা যাক এটা কি হয়। আর তিনটে স্টক যেটা আছে সেটা আমি এন্ট্রি নিয়েছিলাম, তার মধ্যে একটাই আমি এক্সিটও অলরেডি হয়ে গেছি, সেটা এক্সিট হয়ে গেছি। তার পিছনের রিজনও সেম, এইখানে আমি এন্ট্রি নিয়েছিলাম, আমরা প্ল্যান করেছিলাম এই 50-তে আমার এন্ট্রি থাকবে এইখানে ক্রস করলে। তো আমি তারপর যখন মার্কেট আমার এইখানে অল টাইম হাই টাচ করে তখন আমি এই ক্যান্ডেলে ট্রেল করে নিই, কিন্তু এই লাস্ট উইকে আমার এসএল চলে যায় ভলিটিলিটির জন্য। আচ্ছা, আমি এই তিনটে স্টক দেখাই, তিনটে স্টকের দেখানোর পিছনে একটা রিজন আছে, আমি বলছি সেটা কি পিছনে। JSW steel, NTPC আর পিসি চন্দ্র বলছি, power grid. এই তিনটে স্টক আইডেন্টিফাই মানে ভালো পজিশনে আছে, কিন্তু এন্ট্রি এক্সিটের প্ল্যান আমি কোনোটাই আইডেন্টিফাই করছি না, কারণ আমি এখানে এই তিনটেতেই প্ল্যান মানে এন্ট্রি নেওয়ার প্ল্যান করছি না, তবুও আমি কেন রেখেছি তো আইডেন্টিফিকেশন। তিনটে স্টকই খুব ভালো মুভ তো করছে, কিন্তু তার আগে এতটা ভলেটাইল হচ্ছে মানুষ মানে, আর মার্কেট যেহেতু ভলেটাইল আছে সুতরাং স্টপ লস অনেক বড় হয়ে যাচ্ছে। মিনস এক একটা স্টপ লস 10% 15%-এর কাছাকাছি, 15%-এর কাছাকাছি, 10% 8%-এর কাছাকাছি হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমার মুভ এক্সপেক্টেড মানে এক্সপেক্টেড মুভ আমার 16% 20%-এর কাছে আমার এক্সপেক্টেড রিটার্ন হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে এই স্টকগুলো আইডেন্টিফাই করছি না। এইখানেও যদি আমি দেখি লাস্ট উইক মুভ করেছে 6%, কিন্তু আবার তার আগের উইকে আমি যদি দেখি দু সপ্তাহে টপ থেকে অলমোস্ট এখানে আমি যদি দেখি এখানে টপ থেকে অলরেডি এটা 10% কারেক্ট হয়ে গেছে। আবার এই উইকে 10%, 7% বটম থেকে 7% আপ হয়েছে। সুতরাং ভলটাইলের জন্য ঠিক সেম এইখানেও মুভ তো করছে, অল টাইম হাই ক্রস করেছে, কিন্তু একটা বড় সেল অফ অলমোস্ট 80 থেকে 40, অলমোস্ট 10%-এর কাছাকাছি ডাউন, মানে মানে কি বলবো, সরি সেল অফ আসছে, সেল অফ চলে আসছে। আবার এখানেও দেখি যদি, এখানেও ভালো মুভ করেছে, এখানেও যদি দেখি এখানে একটা ভালো বাইং, মানে এখানে এন্ট্রি নেওয়ার জায়গা হচ্ছে এইখানে, এইখানে স্টপ লস রেখে এইখান থেকে মুভ করে যখন এই জায়গাটা ব্রেকআউট দিয়ে অলরেডি হায়ার হাই ফরমেশন করেছে, কিন্তু এইখানে যে রেঞ্জটা হচ্ছে এইখানে স্টপ লস রেঞ্জ অনেক, যদি আমি 320-তে এন্ট্রি নিই, 280-তে আমার 290, সরি 90-এর কাছাকাছি আমার স্টপ লস থাকছে, সেক্ষেত্রে 10% 15% আমার এসএল লাগছে। আর এক্সপেক্টেড তাহলে আমাকে আমার এক্সপেক্টেড রিটার্ন হয়ে যাচ্ছে অলমোস্ট মানে 20% 30% এক্সপেক্টেড রিটার্ন হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে এই স্টকগুলো অ্যাভয়েড করছি একটু, যেহেতু মার্কেট একটু নেগেটিভ জোনেও ছিল লাস্ট উইকে আর ভলেটাইল এখন, তো সেক্ষেত্রে একটু আমি এই স্টকগুলো মানে একটু র্যালি হয়ে গেছে, সেহেতু আমি একটু ইগনোর করছি, কিন্তু আমি এইগুলো ওয়াচ লিস্টে রেখেছি। তো দেখা যাক এগুলো কি হয়। কিন্তু এই তিনটে স্টকে প্রাইস অ্যাকশন খুব ভালো আছে, তো আমি এখানে এন্ট্রির জন্য প্ল্যান করছি না, কিন্তু ওয়াচ লিস্টে দেখবো যে কি মুভমেন্ট হচ্ছে। তো দেখা যাক কি হয়। তো thank you so much ভিডিওটা পুরো দেখার জন্য। আর একটা কথা, এগুলো কোনো রেকমেন্ডেশন না, এগুলো আমার ট্রেডিং অ্যানালিসিসগুলো, স্টক সিলেকশনগুলো কেন করছি, তার পিছনে কি রিজন আছে সেগুলো আইডেন্টিফাই করে আপনাদের সাথে শেয়ার করা, যাতে পরবর্তীকালে আমি এই ভিডিওগুলো, রেকর্ডেড ভিডিওগুলো দেখে আমার কি ভুল হয়েছিল, মানে কিভাবে আমি আরো ভালোভাবে ট্রেডটা আইডেন্টিফাই করতে পারতাম, এই অ্যানালিসিসগুলো ডকুমেন্ট করে রাখা। এগুলো কোনো রেকমেন্ডেশন নয়। আর এই আমার অ্যানালিসিসের উপর ভিত্তি করে কোনো ট্রেড করে নেওয়ার আগে আপনার কোনো SEBI registered financial অ্যাডভাইজারের কাছ থেকে অ্যাডভাইস নিয়ে, সাজেশন নিয়ে, গাইডেন্স নিয়েই তারপরে ট্রেড করা উচিত। তো ধন্যবাদ ভিডিওটা পুরো দেখার জন্য। চ্যানেলসে আরও ভিডিওস আছে, সেগুলো দেখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও।